বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের তৃতীয় ইউনিটের শুভ সূচনা। আজ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের তৃতীয় ইউনিট। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর অনুমোদিত এই কো অ্যাড বাংলা মাধ্যম স্কুলটি ইংরেজি ভাষা শিক্ষাকেও সমান গুরুত্ব দিয়ে পাঠদান করবে। শিক্ষার পাশাপাশি খেলাধুলো, শরীরচর্চা ও নৈতিক শিক্ষার মাধ্যমে শিশুদের সর্বাঙ্গীন বিকাশ ঘটানোই বিদ্যালয়ের মূল লক্ষ্য। এই আদর্শকে সামনে রেখে বিদ্যালয়ের নতুন অধ্যায়ের সূচনা হলো আজ। নতুন ইউনিটটি স্থাপিত হয়েছে গোঘাট থানার অন্তর্গত পানপাতা রথতলা কুমারগঞ্জ এলাকায়। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম চালু হয়েছে এবং 3 বছর বয়স থেকেই ভর্তি নেওয়া হবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে বিদ্যালয়ের শুভ সূচনা করেন বেঙ্গাই অঘোর কামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ মাননীয় ডক্টর পরমার্থ ঘোষ। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বগণ মদন মোহন সরকার, শেখ আবু হোসেন, বিদ্যুৎ পান, শিবশঙ্কর সাঁতরা, নাসরিন সুলতানা, অর্পিতা দাস রায়, অশোক চক্রবর্তী প্রমুখ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কামারপুকুর অঞ্চলের অঞ্চল প্রধান, গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ, শিক্ষক শিক্ষিকা ও এলাকার সমাজসেবীরা। বিদ্যালয়ের কর্ণধার দীপক মুখার্জি, যিনি 2000 সালে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের যাত্রা শুরু করেছিলেন, জানান প্রায় 25 বছরের সফল শিক্ষাযাত্রার পর স্থানীয় মানুষের ভালোবাসা ও চাহিদা মেনে আমরা এই তৃতীয় শাখা প্রতিষ্ঠা করতে পেরেছে। অভিভাবক ও এলাকার মানুষের অকুণ্ঠ সহযোগিতা ও আশীর্বাদে গড়ে উঠেছে এই নতুন ভবন। সকলের প্রত্যাশা, আগামী দিনে এই প্রতিষ্ঠান আলোকিত করবে গোঘাট সহ সমগ্র অঞ্চলের শিক্ষা পরিসর।
আপনার গাড়ির জন্য বিশুদ্ধ পেট্রোল ও ডিজেলের নির্ভরযোগ্য ঠিকানা ন্যাশনাল ফিলিং স্টেশন, কামারপুকুর, শ্রীপুর, Goghat, Hooghly. এখানে পাবেন দ্রুত পরিষেবা, সঠিক পরিমাণ এবং হাসি মুখে অভ্যর্থনা। যোগাযোগ করুন 9474501151 অথবা 9732426026 এই নম্বরে। ন্যাশনাল ফিলিং স্টেশন, জ্বালানি ভরুন, নিশ্চিন্তে চলুন।
সত্যিই পরিবেশ তার পাশে থাকা সকলকে কুর্নিশ জানাই।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত কুমারগঞ্জ এলাকায়, যেটি দ্বিতীয় পানপাতা তারাপীঠ মন্দিরের ঠিক পাশেই।
এই বিদ্যালয়ে যারা ভাবি বাঙালি, তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানানো রইল।
এখানে তৈরি হচ্ছে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের তৃতীয় ইউনিট।
তারা যেন ছেলে মেয়ে
দেখতে দেখতে প্রায় 26 বছরে পা দিল এই বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ।
তার অত্যন্ত প্রিয় শিক্ষক শিক্ষিকা হয়ে উঠতে পারেন, এই আশা রাখি।
আর সেই বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের মূল শাখা বেঙ্গাই একদম গ্রামের মাঝে।
আমাদের সকলের শুভেচ্ছা রইল। আর সর্বোপরি আমার বন্ধু সঞ্চালক সীমান্তকে সুন্দর সঞ্চালনের জন্য অবশ্যই ধন্যবাদ।
তো আজ কুমারগঞ্জ এলাকায় আরো একটি শাখা উদ্বোধন হয়ে গেল, বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের তৃতীয় শাখা। তো আমরা পেয়েছি এই বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের একদম কর্ণধার দীপক বাবুকে।
সত্যি ভালো যাচ্ছে ক্লাস 5 ইয়ার থেকে পড়াশোনা শুরু, আর আজ একই রঙের উপরে অসম্ভব ভালোভাবে কাজ করছে
নমস্কার, CRIME PRESS BENGAL আপনাকে স্বাগত। আপনি এই যে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ আবার এই তৃতীয় ইউনিটের আজকে পথ চলা শুরু, কি বলবেন এটা নিয়ে?
মধ্যে আমরা রয়েছি প্রত্যেকে শরৎ বিদ্যাপীঠের ইউনিট 3 শুভ উদ্বোধন পর্বে।
দেখুন, এটা খুব আনন্দের বিষয়, কিন্তু এটার একটা প্রেক্ষিত আছে। আমাদের বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ, যেখানে মূল শাখা বেঙ্গাই, তার থেকে এটা দূরত্ব প্রায় 7-8 কিলোমিটার।
আমাদের অনুষ্ঠান খুব বেশি অংশ নেই, আরো যেটুকু রয়েছে আপনারা থাকবেন আমাদের সঙ্গে। এখন আমরা একটি বিশেষ কর্মসূচি শুরু করব।
তো এখান থেকে অভিভাবক অভিভাবিকেরা গেছিলেন যে এখানে একটা ব্রাঞ্চ বা শাখা করার জন্য, কারণ বাচ্চাদের দূরত্বের কারণে যাতায়াতের সমস্যা হয়।
আমরা কিছু গাছ তুলে দেবো কিছু নির্দিষ্ট নির্বাচিত মানুষের হাতে। আমরা অনুরোধ করবো সেই সমস্ত মানুষদের যাদের নাম ঘোষণা করবো আপনারা একটু মঞ্চে চলে আসবেন।
কিন্তু ওনারা শরৎ বিদ্যাপীঠেই পড়াতে চান, অন্য কোনো স্কুলে পড়াতে চান না।
উমাপদ সামন্ত, শ্রী বিদ্যুৎ ঘোষ, শ্রী বিল্বমঙ্গল ঘোষ,
আমাদের প্রাক্তন অনেক ছাত্রছাত্রী এখান থেকে পাস আউট হয়েছে, তারা আজকে সেকেন্ড জেনারেশন।
শ্রী রাজা পাল, শ্রী বিজয় রায়, শ্রী গৌরশঙ্কর পাত্র, জনাব শেখ মুস্তাফা এবং শ্রী বনমালী দে।
অনেক অভিভাবক অভিভাবিকা সহ বেশ কয়েকজন এলাকার মানুষজন আমাকে যে বারবার অনুরোধ করেন, তো আমি তাদের কথা ফেলতে পারিনি। তো তাদের সাহায্য সহযোগিতা নিয়ে এবং তাদের পরামর্শ, তারাই সমস্ত কিছু করেছে।
যতজন আছেন একটু মঞ্চের সামনে চলে আসবেন। আমরা আপনাদের হাতে একটি করে উপহার স্বরূপ আম গাছ তুলে দেবো, আমের চারা গাছ তুলে দেবো এবং আমরা অবশ্যই নিজেরাই সমৃদ্ধ হব।
এবং খুব আশ্চর্য হবেন, মাত্র 20-25 দিনের প্রস্তুতিতে এলাকার স্থানীয় মানুষজন নিজেরাই উদ্যোগ নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা, অনুষ্ঠানের জন্য বাকি যা কিছু করা, সমস্ত কিছু আয়োজন তারা করেছেন।
আর সেই সঙ্গে অতিথি যারা আছেন তাদেরকে বলবো, আমাদের সেই সঙ্গে আমরা আদিয়াকে তুলে দিই প্রথম।
গেস্টদের চিঠি পৌঁছানো, গেস্ট লিস্ট তৈরি করা, যা যা অফিসিয়াল কাজ শুধু আমি বলেছি সেগুলো তারা করে দিয়েছেন। আমার কোনো রকম কোনো চাপ নিতে হয়নি। আমি কৃতজ্ঞতা জানাই এলাকার মানুষদের কাছে, এলাকার মানুষ যারা পাশে থেকেছেন, অভিভাবক অভিভাবিকাদের কাছে।
আর যাদের হাতে আমরা গাছ তুলে দিচ্ছি, পরের বছর আমরা প্রত্যেকের দায়িত্ব নিয়ে ওনাদের বাড়িতে গিয়ে মিষ্টি আম খেয়ে আসবো।
আমি শুধু একটা কথাই দিতে পারি এলাকার মানুষদেরকে, যেখানে উপযুক্ত শিক্ষার উপযুক্ত পরিকাঠামো নিয়ে প্রকৃত শিক্ষা হবে, এখানে শিক্ষার ব্যবসা হবে না।
এই খাওয়ানোর দায়িত্বটা ওনারা নেবে।
শিক্ষার পরিবেশ এবং শিক্ষার প্রসার এবং শিক্ষার মানোন্নয়ন, এটাই হবে শরৎ বিদ্যাপীঠ ইউনিট 3-র বাকি ইউনিটগুলোর মতো প্রধান এবং মূল উদ্দেশ্য।
আচ্ছা, প্রত্যেকে গাছগুলো নিয়ে সামনে দাঁড়ান, একটা ছবি তোলা হবে প্রত্যেকে।
এইখানে আপনার এই স্কুলে ভর্তি হতে গেলে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে?
আমরা তুলে দিলাম মাননীয় উমাপদ সামন্ত, মাননীয় বিদ্যুৎ ঘোষ, মাননীয় বিল্বমঙ্গল ঘোষ, মাননীয় রাজা পাল, মাননীয় বিজয় রায়, মাননীয় গৌরশঙ্কর পাত্র, জনাব শেখ মুস্তাফা এবং মাননীয় বনমালী দে মহাশয়ের হাতে একটি করে আমের চারা গাছ।
দেখুন, অন্য সরকারি 5টা বিদ্যালয়ের মতোই শরৎ বিদ্যাপীঠও গভর্নমেন্ট রেকগনাইজ স্কুল। সেখানেতে নার্সারি ক্লাস 3 বছর প্লাস থেকে শিক্ষার অধিকার আইন অনুসারে 3 বছর প্লাস বয়স থেকে যে কেউ ভর্তি হতে পারে এবং স্বাভাবিকভাবে বাকি ক্লাসগুলো 1 বছর প্লাস প্লাস করে হয়ে যাবে।
এছাড়াও যেগুলো দেওয়া হবে সেগুলি মঞ্চের পাশে পরে দেওয়া হবে। এরপর আমরা একটা সুন্দর নৃত্যানুষ্ঠানে যাব।
তার আধার কার্ড থাকতে হবে, তার জন্ম সার্টিফিকেট সহ বাকি যা যা প্রয়োজন ডকুমেন্ট সেটা অফিস থেকে জেনে নিতে হবে, নিয়ে সে ভর্তি হতে পারে।
আমরা অনুরোধ করবো আমাদের বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের ছাত্রী ক্লাস 4-এর সায়নিকাকে তার নৃত্য উপস্থাপন করার জন্য।
খরচা কি সরকারি স্কুলের মতোই নাকি
না,
এখন নৃত্য পরিবেশন
পাবলিক স্কুলের আলাদা খরচ?
এটা তো প্রাইভেট স্কুল। বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের যা খরচ, যা ভর্তি ফিস, এখানে সেম টু সেম হবে।
সায়নিকা পাল।
আমাদের আরো একটা ইউনিট আছে নবাসনে, সেখানেও সেম টু সেম। আমাদের কোনো ইউনিটগুলো কিছু আলাদা কিছু নেই, একটাই সিস্টেম, সবার জন্য যে একই ভর্তি ফিস এবং সবার জন্য একই মান্থলি ফিস।
এটা হুগলি জেলার একদম প্রত্যন্ত এলাকা, 1 কিলোমিটারের মধ্যেই বর্ধমান জেলা। তো হঠাৎ এই জায়গাকে বেছে নিলেন কেন?
এখান থেকেই দূরত্বটা সর্বোচ্চ বেশি হচ্ছিল আমাদের বেঙ্গাই যাওয়ার ক্ষেত্রে। আমাকে প্রস্তাব অনেকে দিয়েছিলেন যে এক লক্ষী বা যাওয়ার জন্য, কিন্তু আমি আমাদের গোঘাটের এই প্রত্যন্ত এলাকা, যেটা আমাদের মাটির টানও আছে এবং এখানে অনেক ছড়িয়ে ছিটিয়ে গ্রাম আছে, যেখানে আপনারা দেখতে পাবেন যে অনেক ভালো বর্ধিষ্ণু ফ্যামিলি আছে, অনেক ভালো মেধাবী ছাত্রছাত্রী আছে, তারা দূরত্বের কারণে হয়তো যেতে পারে না, কিন্তু ইচ্ছা আছে শরৎ বিদ্যাপীঠে পড়ানোর। তাই তাদের স্বপ্নটা আশা করা যায় এবার অনেকখানা পরিপূর্ণ হবে।
শুধু কি এখানে কোনো মানে উচ্চবিত্ত পরিবার বা মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই আসতে পারে, নাকি সাধারণ যে কোনো পরিবার থেকে এখানে পড়াশোনা করতে পারে?
কোনো ধর্ম নেই, কোনো ভেদাভেদ নেই, কোনো উচ্চ মধ্যবিত্ত নেই, সর্বসাধারণ। তিনি সে মেহনতি মানুষ হতে পারে, সে খেটে খাওয়া চাষি হতে পারে, বা কোনো টলিওয়ালা রিক্সাওয়ালা হতে পারে, বা তিনি ব্যবসায়ী হতে পারেন, বা চাকরিজীবী হতে পারেন, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারেন। যার ইচ্ছে আছে তিনি শরৎ বিদ্যাপীঠে পড়াবেন। শরৎ বিদ্যাপীঠে কোনো ধর্ম ভেদাভেদ কিছু নেই, উচ্চ মধ্যবিত্ত কিছু নেই, সবার জন্য শরৎ বিদ্যাপীঠের দরজা খোলা আছে।
অপেক্ষাকৃত অসহায় বা দুস্থ পরিবারের জন্য আপনাদের এই স্কুলের তরফ থেকে কি কি পরিষেবা রয়েছে?
আমাদের হাতে যেটা নেই সেটা হচ্ছে গাড়ি পরিষেবাটা, কিন্তু আমরা যদি প্রকৃত দুস্থ এবং মেধাবী যারা পড়া আগ্রহী আছে এরকম ছাত্রছাত্রীদের জন্য সম্পূর্ণ বিনা পয়সায় আমরা পড়ানোর ব্যবস্থা আছে।
তাহলে এতক্ষণ শুনছিলেন বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের কর্ণধার, যিনি শুধু উচ্চবিত্ত বা মধ্যবিত্ত পরিবার নয়, নিম্নবিত্ত বা গরিব শ্রেণীর মানুষদের জন্য তাদের শিক্ষা যেন তারা পায়, তাদের শিক্ষার আলো যেন তাদের পরিবারে ফুটে ওঠে, সেদিকে নজর রেখে তাদেরকে বিনামূল্যে পরিষেবা দেওয়ার প্রতিশ্রুতি দান করলেন। সরাসরি সেই চিত্র আমরা তুলে দিচ্ছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। কুমারগঞ্জ থেকে অমিত কুণ্ডুর সাথে Chinmoy Pal, crime press Bengal news.
আলো ছড়াবার উৎস তৈরি হবে, আমরা ঠিকই হবে।
Bengai Sarat বিদ্যাপীঠের তৃতীয় ইউনিট চালু, সেখানে আপনি একজন সমাজ সংস্কারক হিসাবে কি চোখে দেখছেন এটাকে?
গোঘাট 2 নম্বর ব্লকের সব থেকে প্রান্তিক এলাকা কুমারগঞ্জ পঞ্চায়েত।
দেখুন, শিক্ষার যত বেশি ছড়িয়ে দেওয়া যায়, শিক্ষার আলো তত বেশি করেই সমাজকে আলোকিত করে এবং অশিক্ষার অন্ধকারকে দূরীভূত করে।
আমার মনে হয়েছে এই পঞ্চায়েতে দীর্ঘ প্রায় 23 বছর
এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। গোঘাটের একটি ছেলে হিসেবে এই বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের কর্ণধার দীপক দা যেভাবে তিনি শিক্ষার আলো এই প্রত্যন্ত গ্রামাঞ্চলে ছড়িয়ে দিচ্ছেন, কুর্নিশ জানাচ্ছি।
কর্মক্ষেত্রে যুক্ত থাকার সুবাদ, তো সেক্ষেত্রে শিক্ষার আলো ছাড়া মানুষের কোনো উন্নতি বা অগ্রগতির কিন্তু দ্বিতীয় উপায় নেই।
অত্যন্ত শুভ কাজ, অত্যন্ত ভালো কাজ। তাই তার শরিক হয়ে থাকার জন্য, লোভ সামলাতে না পারার জন্য এই অনুষ্ঠানে ছুটে আসে।
সম্মানীয় স্যার বলছিলেন যে জেনারেল লাইনে পড়ার আগ্রহ কমছে, একদম ধ্রুব সত্য কথা এটা।
আমরা আরেকজনকে পেয়েছি, আমরা গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কেটে নতুন করে। বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের আজকে তৃতীয় ইউনিটের পথ চলা শুরু, এর আগেও দুটো ইউনিট চালু হয়েছে।
যে শিক্ষা একজন মানুষ নিজেকে শিক্ষার থেকে জড়িয়ে থাকেন এবং
তো আজকে এই কুমারগঞ্জ এলাকায়, একদম প্রত্যন্ত এলাকায় যে এই একটা স্কুলের পথ চলা শুরু, কি চোখে দেখছেন এটাকে?
এটি ছোট থেকে বাচ্চাদেরকে মানুষ করা, মানুষের মতো মানুষ করার যে প্রয়াস,
না, এটা তো একটা দারুণ ভালো শুভ উদ্যোগ। আর মূলত বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ যে দীপক বাবুর প্রথম থেকেই একটা উদ্দেশ্য যে শিক্ষার প্রসার ঘটানো এলাকায়।
যে চিন্তা, যে ভাবনা, যে মনন, তিনি ব্রতী হয়েছেন,
আর কুমারগঞ্জ অনেকটাই প্রত্যন্ত জায়গা, এখানে ঠিকমতো ভালো প্রাইমারি স্কুল সেরকম থাকলেও সরকারি স্কুল সেরকম ইয়ে নেই।
তাকে সমাজ অর্পণ করা হয়েছে। এর প্রমাণ আমরা পেয়েছি। বর্তমানে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের
উনি সেই জন্য পরিকল্পনা করলেন যে এই প্রত্যন্ত জায়গায় যদি আমি শরৎ বিদ্যাপীঠটা তৈরি করি, দুটো দিক প্রণাম হবে।
বেশ কিছু প্রাক্তন ছাত্রছাত্রী তারা কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আইআইটিতে চান্স পেয়েছে, পড়াশোনা করেছে, কেউ কেউ সফলতার সঙ্গে পড়াশোনা পাশ করে ডাক্তারি ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার হয়েছে।
এক হচ্ছে যে শিক্ষার প্রসার ঘটানো, কারণ শিশু শিক্ষা প্রতিষ্ঠানের বড় অভাব, ভালো শিশু শিক্ষা প্রতিষ্ঠান খুব কম আছে। তা বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ
জায়গা সুপ্রতিষ্ঠিত।
26 বছর একটা প্রতিষ্ঠান চালিয়ে সেটা থেকে মানে তাদের ভালো মানে ফলের জন্যই, ভালো তাদের পারফরমেন্সের জন্যই তারা আর একটা ইউনিট খুলেছে।
তার যে বীজ, যে আজকে গাছটি তৈরি হয়েছে, সেই গাছের বীজটা
আর সেই জন্য এখানে তৃতীয় ইউনিটটা খুললো।
তার বাবা মা রোপণ করেছিলেন বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠে।
এবং এই তৃতীয় ইউনিট খোলার মূল উদ্দেশ্য যে এই এলাকার সুশিক্ষার প্রসার ঘটানো।
সেই বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের ছত্র ছায়ায় থেকে তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে শিক্ষায় শিক্ষা অর্জন করে নিজ নিজ স্থানে তারা
কিন্তু এই এলাকাতেও তো সরকারি স্কুল রয়েছে, তাহলে তা সত্ত্বেও এই যে পাবলিক স্কুল যেটাকে বলি আমরা, ব্যক্তিগত স্কুল, তো সেই স্কুলের দিকে গার্জেনদের এত চাহিদা বাড়ছে কেন? তাহলে কি সরকারি স্কুলে পড়াশোনা হচ্ছে না?
না, ব্যাপারটা হচ্ছে এইখানে একটা বিতর্ক হয়ে যায়।
আজকে সুপ্রতিষ্ঠিত। এরকম বেশ কয়েকজন ছাত্র এবং ছাত্রী পরিচিত।
ঘটনাটা হচ্ছে যে সরকারি স্কুলগুলো পরিকাঠামো নেই, পরিকাঠামোর অভাব। পরিকাঠামো বলতে আমি অন্য কিছু বলতে চাইছি না, শিক্ষকদের, সরকারি স্কুলের শিক্ষকদের তাদের পড়াশোনা করানোর থেকেও আরো অন্যান্য বিভিন্ন কাজে তাদেরকে যুক্ত করা হয়, কখন
আমাদের সুযোগ্য রাজযোগ্য মহাশয় বলছিলেন, ওনার বক্তব্য রেখেছেন যে শিক্ষা শুধু
যেটা বলছেন যে স্কুলে শিক্ষক থাকলেও সেই শিক্ষকদেরকে সরকারের তরফ থেকে অন্য কাজে ব্যয়
ব্যবহার করলে হবে না,
অন্য কাজে ব্যয়
পাঠ করতে
করা হচ্ছে,
করা হচ্ছে, যার ফলে
হবে।
তারা পড়াশোনা করাতে পারছেন না।
না পড়াশোনা ঠিক মতো করাতে পারছে
যে শিক্ষা আমরা পাচ্ছি বর্তমানে,
তাহলে স্বভাবতই সরকারি স্কুল থেকে ছেড়ে তারা প্রাইভেট স্কুলের দিকে নজর দিচ্ছে।
বা স্কুলের দিকে নজর দিচ্ছে।
এবং অনেক স্কুলে তো দেখতে পাচ্ছি আমরা শিক্ষকেরও চাহিদা রয়েছে।
অনেক সরকারি স্কুল আছে,
হ্যাঁ, শিক্ষক নিয়োগ হয়নি দীর্ঘদিন ধরে।
প্রাইমারি, আপার প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমনকি কলেজ বিশ্ববিদ্যালয়গুলো।
যাই হোক, মূলত যেটা মূল কথা সেটা হচ্ছে যে মানুষ তো চাইবে তার পরিষেবা, আর এখানে আজকালকার যে প্রত্যেকেই চায় একটি কি দুটি করে সন্তান, তার সন্তান মানুষ হোক, ভালো লেখাপড়া শিখুক।
সম্মানীয় বেঙ্গাই অর্ধকামিনী মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ মহাশয় বলে গেছেন, বর্তমান যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে
আর ভালো লেখাপড়া শেখার জন্য এখন তারা এই পাবলিক স্কুলগুলোকেই তারা বিশ্বাস
ছাত্রছাত্রীরা জেনে নিকেতন
এখানে কি শুধু বাংলা মাধ্যমে পড়াশোনা করানো হয় না অন্য কোনো
হ্যাঁ,
সাধারণ যে পড়াশোনা
বিষয় নিয়ে পড়াশোনা করানো হয়?
বাংলার সঙ্গে ইংরেজিটা ভালো করে শেখানো হয়, এবং তার সঙ্গে ওই যে এআই এর কথা বলছিলেন না আমাদের পরমার্থবাবু, ওইখানেতে ওরা এখন থেকেই এই কম্পিউটার, মানে শিশু অবস্থায় কম্পিউটার শেখানো।
তার কারণে ছেলে মেয়েদের পড়াশোনা করবে ভবিষ্যৎ কি? প্রত্যেককে আমরা আমাদের ভবিষ্যতের কথা ভাবছি। এই ভবিষ্যৎটাকে উজ্জ্বল করার জন্য,
নেক্সট জেনারেশনের উপর এখন থেকেই ভর দিচ্ছেন ওনারা।
হ্যাঁ হ্যাঁ,
ভবিষ্যতে নিজের প্রতিষ্ঠা পাওয়ার জন্য
আবার শুধু তাই নয়, এদের কিরকম ভালোবাসা দেখুন, এরা প্রত্যেকটি ছাত্রের জন্মদিন পালন করে, বুঝলেন তো, প্রত্যেকটি ছাত্রের জন্ম।
তার যে বীজটা, একটা গাছ তখনই সুন্দরভাবে
এবং ওই যে পরিবেশের কথা বলছিল না, তাদের জন্মদিনে বেশিরভাগ ছাত্রদের আমি জানি তাদের কাজ উপহার দেওয়া হয়েছে।
ছায়াদান করবে, কার্যকারিতা পাবে, যদি সেটাকে ঠিকভাবে জল, আলো, বাতাস এবং পরিচর্যা হয়।
এইভাবে বিভিন্নভাবে ওরা চাইছে যে শুধু একাডেমিক ক্যারিয়ার নয়, ছেলেটা অন্তত মানুষ, সে মানুষ তৈরি যে পরিকল্পনাগুলো থাকা দরকার, সেটা শরৎ বিদ্যাপীঠের আছে।
সেভাবেই বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ একটা মানুষ তৈরি করার জন্য উপযুক্ত পরিবেশ, পরিকাঠামো এবং একটি শিক্ষা প্রতিষ্ঠান বলে আমি মনে করি। শুধু শিক্ষার সঙ্গে সঙ্গে শিক্ষার মধ্যে।
ধন্যবাদ।